প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ডিগ্রিতে ভর্তির আবেদন করেছেন কিন্তু প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা কোথাও চান্স পান নাই, তো তারা একটু টেনশনে আছেন যে আমরা কি আর কলেজে ভর্তি হতে পারবো না, অথবা আমাদের করণীয় কি। তো তারা কিভাবে কলেজে ভর্তি হবেন, অবশ্যই ভর্তি হতে পারবেন, এবং কিভাবে ভর্তি হবেন এবং আপনাদের পরবর্তী করণীয় কি, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিক্ষা সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। ভিডিওটিতে যদি আপনাদের একটু উপকারে আসে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুল করবেন না। তো চলুন আলোচনা করা যাক যে আপনারা কিভাবে কলেজে ভর্তি হবেন। তো তার আগে প্রথমে আলোচনা করব যে আপনারা কেন কোনো কলেজ পান নাই অথবা আপনারা কোনো সাবজেক্ট বা কোর্স পান নাই। তো আপনারা যে পয়েন্ট দিয়ে যেই কলেজে আবেদন করেছেন সেই কলেজের তুলনায়, অর্থাৎ সেই কলেজে যে পয়েন্টে স্টুডেন্টগুলো নিয়েছে, শিক্ষার্থী নিয়েছে, সেই পয়েন্টের তুলনায় আপনাদের পয়েন্ট একটু কম ছিল বিধায় আপনারা কোর্স অথবা সাবজেক্ট পান নাই। তো এখন বলতে পারেন যে আপনাদের সমপরিমাণ পয়েন্ট নিয়ে আপনাদের সাথের কেউ সেই কলেজে চান্স পেয়ে গেছে, কিন্তু আপনারা কেন পান নাই? তো এই বিষয়টি হচ্ছে আপনারা যেই কোর্সে চয়েস দিয়েছেন সে কিন্তু একই কোর্সে চয়েস দেয় নাই, সে হয়তোবা অন্য কোনো কোর্সে চয়েস দিয়েছে যেই কোর্সে একটু কম পয়েন্টে শিক্ষার্থী নিয়েছে। তো আপনাদের যেই চয়েসটি ছিল সেটি একটু হাই পয়েন্টের জন্য প্রযোজ্য, তো যার কারণে আপনারা কলেজ অথবা কোর্স পান নাই। তো এখন হচ্ছে অনেকে জিজ্ঞেস করছে যে আমরা তো প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাই নাই, আমরা কি সরাসরি কোনোভাবে কলেজে গিয়ে ভর্তি হতে পারবো কিনা? আপনারা সরাসরি কোনোভাবেই কলেজে ভর্তি হতে পারবেন না, কিন্তু আপনারা কলেজে ভর্তি হতে পারবেন, তার জন্য কিছু ধাপ আছে, সেগুলো অনুসরণ করে আপনারা ভর্তি হতে পারবেন, কিন্তু সরাসরি কোনোভাবেই কোনো কলেজে ভর্তি হতে পারবেন না। তো অনেক কলেজ আছে যেগুলোতে বলে কলেজ কর্তৃপক্ষ যে আমাদের এখানে সরাসরি ভর্তি হয়। তো বিষয়টি মোটেও এটা সঠিক নয়। আপনাদের কাছ থেকে কাগজপত্র নিবে, তারপর টাকা পয়সা নিবে, নেওয়ার পর তা ওনারা একটি আবেদন করবে, যেই কাজগুলো আপনারা নিজে নিজে করতে পারবেন। তো আপনাদেরকে হয়তোবা অনেক কলেজ কর্তৃপক্ষ একটু ভয় ধরিয়ে দিতে পারে যে আর কোনোভাবেই চান্স পাওয়া যাবে না, আমাদের এখানে ভর্তি হয়ে যাও। তো এই বিষয়গুলো মোটেও ঠিক না। অবশ্যই আপনারা আপনাদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবেন, ভয় পাওয়ার কিছুই না। এর জন্য কিছু ধাপ অনুসরণ করতে হবে। যদি কোনো কলেজ কর্তৃপক্ষ বলে যে আমরা সরাসরি ভর্তি নিব, তার মানে হচ্ছে আপনাদের কাছ থেকে কাগজপত্র নিয়ে কলেজ কর্তৃপক্ষ নিজেই সেই কলেজ দিয়ে আবেদন করবে, তারপর যদি সেই কলেজে চান্স হয় তখন সেই কলেজ থেকে আপনাদেরকে ভর্তি করিয়ে নিবে। তো বিষয়টি হচ্ছে এরকম, কিন্তু আপনারা আপনাদের পছন্দের সেই কলেজগুলোতে আবেদন করতে পারবেন। তো তার জন্য হচ্ছে আপনারা যখন কলেজে ভর্তি হবেন, এখন আবার আপনাদেরকে আরও একটি আবেদনের সুযোগ দেওয়া হবে, সেই আবেদনে আপনারা পাঁচটি কলেজ দিয়ে আবেদন করতে পারবেন। তো আপনারা কলেজ চয়েসের ক্ষেত্রে অবশ্যই সরকারি কলেজগুলোকে বেশি প্রাধান্য দেবেন। যদি বুঝেন যে সেই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কম, তো তাহলে দিবেন এমপিওভুক্ত যেই কলেজগুলো আছে সেগুলো। অবশ্যই পাঁচটা কলেজ চয়েস দিতেই হবে, পাঁচটার কম দিলে আপনারা আবেদন করতে পারবেন না। তো আবেদন করার আগে বা কলেজ চয়েস দেওয়ার আগে আপনারা সেই কলেজে একটু খোঁজখবর নেবেন, নিয়ে দেখবেন সেই কলেজে আপনার যে পছন্দের কোর্সটি আছে সেই কোর্সে কত পয়েন্টে শিক্ষার্থী নিয়েছে। তো এভাবে খোঁজখবর নিয়ে তারপর কিন্তু আপনারা কলেজ লিস্টটা তৈরি করবেন। এখন থেকেই কলেজ লিস্টগুলো তৈরি করে রাখুন, কারণ কলেজগুলোতে একটু খোঁজখবর নেবেন, নিয়ে দেখবেন কোন কলেজে কত পয়েন্টে শিক্ষার্থী নিয়েছে। তো এগুলো নিয়ে কলেজ চয়েস রেখে তারপর যেই কোর্স নেবেন সেই কোর্সগুলো রেডি করে রাখবেন। অল্প কিছুদিনের ভিতরেই আপনাদেরকে আবার আবেদনের সুযোগটি দেওয়া হবে। সেই সুযোগটি কবে নাগাদ দিবে সেই বিষয়ে আমরা ভিডিও নিয়ে আসবো এবং সুযোগ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখেন তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে কলেজ সাজাবেন, কিভাবে কোর্স সাজাবেন আপনার পয়েন্ট অনুযায়ী সেই বিষয়গুলো জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। এই বিষয়গুলো জেনে রাখলে এবং সে সব কিছু নিয়ম মাফিক করলে আপনাদের কলেজ চয়েস অবশ্যই অবশ্যই সফল হবে। আপনারা অবশ্যই কলেজ পাবেন এবং কোর্স পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।